নানপুরি তৈরি করতে গেলে আমাদের অনেক সময় সমস্যা হয়। কি হয়, ইস্টের গন্ধ হয়। পরিমাপগুলো যদি ঠিকঠাক হয়, কতটা ময়দার মধ্যে কতটা ইস্ট দিলে একদমই ইস্টের গন্ধ হবে না, কিন্তু নানপুরিগুলো একদম অনুষ্ঠান বাড়ি বা রেস্টুরেন্টে যেরকম আমরা খাই, ফুলো ফুলো আর ফ্লাফি স্পঞ্জি নানপুরি তৈরি হবে, সেটাই আজ করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘর কিচেন নোটবুকে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। নানপুরি বানাবার জন্য ময়দাটা অবশ্যই করে মেপে নেবেন। আমি একটা কাপ মেপে তিন কাপ নিচ্ছি। আপনারা যদি মেজারমেন্ট কাপ মেপে নেন তাহলে তিন কাপ ময়দা অর্থাৎ তিনশো গ্রাম নেবেন। আমি এখানে ওজনে তিনশো গ্রাম ময়দা নিয়েছি। আর তিনশো গ্রাম ময়দার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ নুন দিলাম। আর দিলাম টেবিল চামচ মেপে দু চামচ চিনি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। তিনশো গ্রাম ময়দার জন্য এক টেবিল চামচ ইস্ট দেবেন। আর দিলাম সাদা তেল তিন টেবিল চামচ। আর যদি আপনারা বেশি ময়দা নেন তাহলে মাপটা সেইভাবে করে করে নেবেন। ডাবল ময়দা নিলে দু চামচ ইস্ট দেবেন। সব কিছু হাতের মধ্যে ঘষে ঘষে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, সমস্ত ময়দাটার সঙ্গে যেন ইস্টটা ভালোভাবে মিশে যায়। আর দেখুন, এখানে আমি হালকা গরম দুধ নিয়েছি, যাতে আঙুলটা ডুবিয়ে রাখা যায় সেই রকম গরম দুধ দিয়ে ময়দাটাকে মাখতে হবে। আর ময়দাটা কিন্তু একদম শক্ত করে মাখা যাবে না, নরম করে মাখতে হবে। বারে বারে দুধ দেবো, দিয়ে ময়দাটাকে মেখে নেবো। এখানে আপনারা চাইলে হাফ কাপ টক দই দিতে পারেন, তাহলে টক দই দিলে হালকা গরম জল দিয়েও ময়দাটাকে মাখতে পারেন। আমি যেহেতু টক দই ব্যবহার করিনি, তার জন্য আমি এখানে হালকা গরম দুধ নিয়েছি। ময়দা মাখা হয়ে গেছে। এবারে হাতের মধ্যে একটু তেল নিয়ে ময়দার ওপর থেকে লাগিয়ে দিলাম, যাতে ময়দার ওপর দিকটা ড্রাই না হয়ে যায়। এখন চাপা দিয়ে রেখে দেবো তিন থেকে চার ঘন্টা। দেখুন, আমি চার ঘন্টা পর খুলে দেখাচ্ছি, ময়দাটা একদম ডাবল হয়ে গেছে। আর দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি ময়দাটা কতটা ফার্মেন্ট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আরও একটু মেখে নেব। দেড় থেকে দু মিনিটের মতন ভালো করে মেখে নিয়েছি। এতে কি হয়েছে, ভেতরে যদি কোনো হাওয়া থাকে সেটাও বেরিয়ে যাবে। আর বড় বড় করে লেচিগুলোকে তৈরি করে নিচ্ছি। নানপুরি যেহেতু একটু মোটা মোটা হয়, তার জন্য একটু বড় বড় করে লেচি করেছি। আর লেচিগুলোকে চারিপাশ থেকে ধরে এইভাবে চেপে একটু গোল করে নিতে হবে। দেখুন, একটা লেচি তৈরি করে নিয়েছি। এবারে যে চাকির মধ্যে বেলবেন তাতে ভালো করে তেল লাগিয়ে নিতে হবে। আমি এই বেলনিটার মধ্যেও ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি।
এবারে একটু মোটা মোটা করে বেলে নেবো। ঠিক বেবি নানের সাইজটা যেরম হয় সেইরম সাইজেরই বেলে নিতে হবে। আর এই নানপুরি কিন্তু বেলে একসঙ্গে অনেকগুলো রাখা যাবে না, একটা করে বেলে বেলে ভাজলেই বেশি ভালো হয়। হালকা গরম তেলের মধ্যে দিতে হবে আর একদম হালকা আঁচে ভাজতে হবে। তাহলে কি হবে, নানপুরির গায়ে লাল রং হবে না, সাদা সাদা নানপুরিগুলো তৈরি হবে। আর তেলের টেম্পারেচার অবশ্যই করে কমিয়ে নিতে হবে। যদি মনে হয় তেলটা খুব গরম হয়ে গেছে তাহলে একটু গ্যাস অফ করে তেলের টেম্পারেচারটাকে কমিয়ে নেবেন। দেখুন সব কটা নানপুরি এই একই রকম বলের মতন ফুলবে। একটা একটা করে বেলে আমি সব কটা নানপুরি ভেজে নিয়েছি। এখন আমি নানপুরিগুলো দেখিয়ে দিই কতটা নরম হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন হাতে মুঠ করলে মুঠোর মধ্যেই চলে আসবে। এখন আমি একটু ছিঁড়েও দেখিয়ে দিই ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে। দেখুন একদম অনুষ্ঠান বাড়ি বা রেস্টুরেন্টে ঠিক যেরকম আমরা নানপুরি খাই সেরকমই তৈরি হবে। খুব বেশি সময়ও কিন্তু লাগে না। এই ময়দাটা রেস্টে রাখতেই যা একটু সময় লাগে। এইভাবে করে একবার অবশ্যই বাড়িতে নানপুরি তৈরি করুন। আমিষ নিরামিষ সব কিছুর সঙ্গে খেতেই দারুণ লাগে। আর বাড়িতে তৈরি করলে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না নানপুরি রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরও একটা রেসিপি নিয়ে।